আচ্ছা দাদা, শুনলাম নাকি রোজ মাত্র ৭৫ টাকা দিলে এই দোকানে আইফোন পাওয়া যাচ্ছে।
একদম ঠিক শুনেছেন, পার ডে 75 টাকা দেন আর আইফোন নিয়ে যান। Per day 75 টাকা।
Seriously?
তার জন্য তিনটে ডকুমেন্টস লাগবে, আধার কার্ড, প্যান কার্ড আর ব্যাংক পাসবই। এটাই খালি শেষ না, তার সাথে কিন্তু প্রত্যেকটা আইফোন কেনাকাটার সাথে রয়েছে এয়ারপড ম্যাক্স এবং ওয়্যারলেস পাওয়ার ব্যাংক।
অসাধারণ, দারুণ
একমাত্র নিউ এসবিটি কমিউনিকেশন মধ্যমগ্রাম ব্রাঞ্চ দিতে পারবে।
দারুণ। আর কিছু থাকছে অফারে?
একদম আপনার বাড়িতে যদি কোনো ভাঙা ফোন থাকে, ভাঙা ট্যাব থাকে, ধরুন ভাঙা ফোন বা ভাঙা ট্যাব থাকবে, নিয়ে আসবেন। ভিভোর V30 series কিনলে এই ভাঙা ফোনের দাম 2,500 থেকে 3,000 টাকা দেবো। 2,500 থেকে 3,000 টাকা এক্সচেঞ্জ বোনাঞ্জা।
দারুণ।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে যারা কৃত ছাত্রছাত্রী যারা পাশ করেছেন তাদের একটা ভালো অফার দিচ্ছি।
আচ্ছা,
তারা পরীক্ষার রেজাল্টে যত নাম্বার পেয়েছেন তত টাকাই Discount পাবেন আমাদের যে কোনো স্মার্টফোন কিনে।
অসাধারণ অফার, অসাধারণ।
আপনারা অনলাইন থেকে কেন কিনবেন না, কেন এসবিটি কমিউনিকেশনে মনে প্রশ্ন জাগতেই পারে।
কেন কেন?
তার কারণ হচ্ছে আপনি অনলাইনে যে দামটা আছে সেই দামেই আপনাকে কিনতে হবে। আমাদের কাছে এলে কিন্তু ওই দামের থেকে Discount বেশি পাবেন।
একদম, বাহ,
এবং অনলাইন কিন্তু আপনাকে একটা গ্লাস গার্ডও গিফট দেবে না, আমরা কিন্তু এত কিছু গিফট নিয়ে এসেছি, যে কোনো একটা চুজ করে নিয়ে যেতে পারবেন।
একদম ঠিক কথা,
অনলাইনে কিন্তু আপনি দেখে ফোন কিনতে পারবেন না, আমাদের কাছে এসে বক্স ওপেন করে দেখে ফোন কিনতে পারবেন।
একদম, বাহ,
অনলাইন কিন্তু 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে না, আমরা 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবো। ফোন খুলে খারাপ বেরোলে চেঞ্জ করে দেবো। আজকে আমরা প্রথম ক্যালকাটা City of Joy থেকে আমরা ভিডিও করছি এবং এই মধ্যমগ্রাম স্টোরে কিন্তু এই প্রথম আমার ভিডিও হচ্ছে।
আচ্ছা,
এর আগে আমাদের বারাসাতে প্রচুর ভিডিও হয়েছে, তোমাদের চ্যানেলও ভিডিও হয়েছে, অন্যান্য চ্যানেলও ভিডিও হয়েছে, কিন্তু এই স্টোরটা আমরা প্রথম ভিডিও করার কারণ হচ্ছে মানে লোকজন ফোন করে মধ্যমগ্রামে কোথায় আপনার দোকানটা আছে, তো সেই জন্য এই ভিডিওটা করার উদ্দেশ্য।
একদম একদম একদম, হ্যাঁ
আমাদের স্টোরের লোকেশনটা বলে দিচ্ছি। কলকাতা থেকে কেউ যদি আসেন, একদম মধ্যমগ্রাম চৌমাথা, ডান দিকে হচ্ছে বাদু রোড, বাঁ দিকে হচ্ছে সোদপুর রোড।
হ্যাঁ,
ঠিক বাঁ দিকে ঢুকে উল্টো দিকে দেখবেন I love Madhyamgram আছে, তার উল্টো দিকে চারটে দোকান, গুনে গুনে চারটে বিল্ডিং ক্রস করে দেখবেন নিউ এসবিটি কমিউনিকেশন।
একদম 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 একদম। তার
একদম ইজি, দেখবেন সামনেই একটা টোটো স্ট্যান্ড এবং সোদপুর যাওয়ার বাস রয়েছে। তো
বেশ, তাহলে দাদা আজকে তো ধামাকাদার অফার নিয়ে তুমি এসে গেছো। প্রথমে শুরুতেই বলে দিয়েছো কি কি সব তোমার কাছে ধামাকা রয়েছে। তো আজকে আমরা হিউজ কালেকশন নিশ্চয়ই দেখবো, কোন ফোনে কি কালেকশন রয়েছে, কি কি অফার রয়েছে। এসবিটি মানেই প্রচুর সস্তায় ফোন এবং দারুণ দারুণ অফার।
এসবিটি মানে অনলাইন থেকে কম দাম এবং এসবিটি মানে গিফট। গিফট ছাড়া কাস্টমার এলে গিফট ছাড়া কাস্টমার আমার দোকান থেকে বেরোয় না।
একদম একদম
তো Discount এবং গিফট দুটোই যদি আপনি নিতে চান তো এসবিটি কমিউনিকেশনে আসবেন।
একদম একদম।
আমাদের মধ্যমগ্রাম বারাসাতে শাখা রয়েছে। তো মধ্যমগ্রাম শাখা থেকে ভিডিও করার অর্থ হচ্ছে আপনারা মধ্যমগ্রাম স্টোরে একবার আসুন, বারাসাত স্টোরে যারা ভিজিট করেছেন করেছেন, মধ্যমগ্রাম একবার স্টোরে ভিজিট করুন, গিফট এবং Discount দুটোই পাবেন।
দাদা তাহলে আজকে ফার্স্ট কোন মডেল দিয়ে শুরু করব?
প্রথমেই শুরু করছি স্যামসাং এর কিছু ফ্ল্যাগশিপ মডেল দিয়ে, কারণ স্যামসাং এর প্রচুর মডেল আছে, সব মডেল দেখানো সম্ভব না।
ওকে, হ্যাঁ, একদম।
তো স্যামসাং এর ফ্ল্যাগশিপ মডেল যেমন S23, S23-তে কিন্তু একটা ব্যাপক অফার আছে, 20,000 টাকা ইনস্ট্যান্ট Discount দেবো, 20,000।
20,000 টাকা, অসাধারণ তো,
এই ফোনটার দাম হচ্ছে 64,999 টাকা, এটা আপনাকে দেবো 44,999 টাকা, 20,000 টাকা ডিসকাউন্ট, ইনস্ট্যান্ট 20,000 টাকা Discount.
বাহ, অসাধারণ। মানে এই ইনস্ট্যান্ট 20,000 টাকা Discount.
S23 FE, এটার দাম আছে 54,999 টাকা, এটা 20,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট দেবো।
আচ্ছা, এতেও 20,000 টাকা।
এতেও 20,000 টাকা, 33,999 টাকা।
অসাধারণ, মানে ধামাকা চলছে একটার পর একটা।
S24 Ultra, এটার দাম হচ্ছে 1,30,000 টাকা, 12,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট দেবো, 12,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট দেবো।
12,000 টাকা এতেও।
এছাড়া যদি আপনারা ফিনান্সে নিতে চান, এইগুলো কিন্তু প্রত্যেকটা 24 মাসের স্কিম আছে, প্রত্যেকটা নো কস্ট ইএমআই আছে, এবং ডিসকাউন্ট যেটা দেবো বলেছিলাম তো দেবোই, সঙ্গে গিফট কি আছে, প্রত্যেকটা ফ্ল্যাগশিপ মডেলের সাথে নয়েজের ওয়াচ ফ্রি, প্রত্যেকটা ফ্ল্যাগশিপ মডেল কালো বাস্কের সাথে সাদা বাস্ক ফ্রি, ওয়াচ ফ্রি।
বাহ, দারুণ, বাহ দারুণ তো, বাহ
এবার চলে আসি আমরা আইফোনের কিছু প্রোডাক্ট নিয়ে।
একদম।
আইফোনের 13, 14, 15 সমস্ত প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আইফোন 15 আপনাকে বললাম, আইফোন 13 75 টাকা পার ডে দেবেন, পার ডে 75 টাকা দিয়ে আপনি আইফোন 13 নিয়ে যেতে পারবেন, ভাবাই যায় না।
ভাবাই যায় না, অসাধারণ অফার।
অফার অফার, তার মধ্যে তিনটে ডকুমেন্টস লাগবে, আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের পাসবই।
বেশ,
এছাড়া আইফোন 24 মাসের ইএমআই যেমন রয়েছে, এসবিআই এবং আইসিআইসিআই ক্রেডিট কার্ড থাকলে 4,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবেন।
দারুণ দারুণ,
আইফোনে 4,000 টাকা ডিসকাউন্ট মানে বিরাট ব্যাপার।
ভাবাই যায় না, বিশাল বড় ব্যাপার।
সঙ্গে খালি হাতে দেবো না বলেছি, কিন্তু খালি হাতে যেতে দেবো না। এয়ারপড প্রো ম্যাক্স কে দেবে, কে দেবে, এটাও ফ্রি থাকছে।
বাহ, এটাও ফ্রি থাকছে, এটাও ফ্রি থাকছে।
কোন দোকান দেবে?
দারুণ দারুণ দারুণ।
আপনার মনে হয় এটা ভালো লাগছে না, আপনাকে ওয়্যারলেস পাওয়ার ব্যাংক যেটা ম্যাগনেটিং দেবো,
কি বলছো, যদি ওটা পছন্দ নয় এটা দিয়ে দেবে তাহলে, মানে অপশানও দিচ্ছ আবার।
এটা দিয়ে দেবো, অপশনও দেবো।
দারুণ দারুণ,
এছাড়া প্রত্যেকটা স্মার্ট ফোন কিনলে অপশান থাকবে। দেখুন কি কি অপশান থাকবে।
বাহ।
একটা গেঞ্জি, গরমকাল পড়েছে, খুব সুন্দর কটন গেঞ্জি, বিভিন্ন সুন্দর সুন্দর লেখা আছে।
আচ্ছা, একদম।
তো এটা না হলে আপনি ব্লুটুথ স্পিকার পাবেন, এটা না হলে আপনি একটা পাওয়ার ব্যাংক পাবেন, এটা না হলে আপনার একটা ইয়ে পাবেন, বোটের ইয়ারবাডস পাবেন, এটা না হলে আপনার একটা নেক ব্যান্ড পাবেন, আপনার চুজ।
আচ্ছা, বাহ, বোটের ইয়ারবাড। বাহ
এটা না হলে একটা রিয়েলমি ব্যান্ড 2 পাবেন।
বাহ,
আপনার ইচ্ছা মতো আপনি গিফট চুজ করে নিতে পারবেন, কোন
দারুণ দারুণ। মানে ফোন কেনার পর কি গিফট পাবে সেটা দর্শক নিজেই চুজ করে নেবে।
দর্শক নিজে চুজ করবেন।
দারুণ দারুণ।
তো আরেকটা কথা বলি যে আমরা অনলাইন আর অফলাইন, আপনি অনলাইন থেকে কেন কিনবেন আর আপনার কিনবেন না, আর অফলাইন থেকে কেন কিনবেন?
হ্যাঁ একদম,
কারণ অনলাইনে আপনি ছবি দেখে ফোন কেনেন, তার আগে আপনি কিন্তু ফোন দেখতে পান না।
হ্যাঁ
আমাদের কাছে এসে কিন্তু ফোন লাইভ দেখবেন, ডিসপ্লে অনুভূতি নেবেন, ক্যামেরা দেখবেন, তারপর ফোন কিনবেন একদম।
একদম ঠিক। আচ্ছা আচ্ছা, মানে লাইভ এক্সপিরিয়েন্স করে তারপর ফোন কিনতে পারবে।
এবং অনলাইনে আপনারা ভালো মতো জানেন যে 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি চলে গেছে, রিপ্লেসমেন্ট আপনাকে দেবে না।
আচ্ছা আচ্ছা,
আপনি অনলাইন থেকে বাস্ক এলো, বাস্ক খুললেন, ফোনের প্রবলেম, আপনাকে কিন্তু সার্ভিস সেন্টার ছুটতে হবে। আর আমাদের কাছে যদি ফোন কেনেন, বাস্ক খুলে যদি ফোনের প্রবলেম হয়, ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, মানে ইনস্ট্যান্ট আপনার চেঞ্জ হয়ে যাবে, ইনস্ট্যান্ট চেঞ্জ করে দেবো, আপনাকে সার্ভিস সেন্টার যেতে হবে না।
একদম একদম। বাহ দারুণ, মানে কোনো,
তাহলে আপনি অনলাইন থেকে কেন কিনবেন, অফলাইনে চলে আসবেন।
বাহ ডেফিনেটলি একদম
অনলাইনে কিন্তু আপনি আবদার করতে পারবেন না, আপনার যেটা প্রাইস সেটাই কিনবেন।
একদম ঠিক কথা।
আমাদের কাছে এসে কিন্তু দাদা 500 কম নেন, দাদা 1000 কম নেন, আমরা কিন্তু আবদার রাখি কাস্টমারের।
কি একটু গিফটটা একটু দেখে দেবেন দাদা।
গিফটটা দেখে দেবেন, গিফট তো আছেই।
একদম একদম
অনলাইন থেকে ফোন কেনার পরে কিন্তু আপনাকে কভার গ্লাস গার্ডটাও পয়সা দিয়ে কিনতে হয়, এটাও কিন্তু আপনারা ফ্রিতে দেবো আমরা, সেটাও ফ্রিতে দেবো।
একদম সত্যি কথা, সেটাও ফ্রিতে হয়ে যাবে।
তো কেন আপনারা অনলাইনে যাবেন?
দারুণ দারুণ
আপনারা আসবেন, অ্যামাজন ফ্লিপকার্টের দাম দেখাবেন, সেখান থেকে কমে নেবো, সেখান থেকে কমে তো নেবই, সঙ্গে গিফট, গ্লাস গার্ড, কভার সব ফ্রিতে দেবো।
দারুণ দারুণ, মানে এর জন্য আপনাদের আসতেই হবে এসবিডি কমিউনিকেশনে। দাদা, এসবিডি কমিউনিকেশনের তিনটে ব্রাঞ্চ কোথায় কোথায় কি রয়েছে একটু বলে।
তিনটে না, এসবিটি কমিউনিকেশন টোটাল 8খানা ব্রাঞ্চ আছে, 8টা ব্রাঞ্চ আছে।
আচ্ছা, 8টা ব্রাঞ্চ আছে টোটাল।
আমাদের বারাসাতে টোটাল আছে 6টা ব্রাঞ্চ, মধ্যম গ্রামে আছে, দত্তপুকুরে ছিল, ওটা এখন ক্লোজ হয়ে গেছে, সোদপুরে আছে।
আচ্ছা আচ্ছা
তো ঘটনা আমাদের যেটা একটা স্যামসাংয়ের আমাদের অথরাইজ স্টোরও রয়েছে।
আচ্ছা
স্যামসাংয়ের যদি আপনার অথরাইজ সার্ভিস করাতে হয় বা অথরাইজ যদি আপনি কোনো, অনেকে জানে না আমরা একটা অথরাইজ স্টোর থেকে ফোন কিনতে চাই, তো স্যামসাংয়ের অথরাইজ স্টোর আমাদের বারাসাতে আছে, চাপাটালি বিশাল মেগা মার্টের উল্টো দিকে।
আচ্ছা। আচ্ছা,
ওখানে সেল প্লাস সার্ভিস দুটোই হয়। ওটা পরবর্তী আমরা ভিডিও করবো আপনাদের দিয়ে আমাদের স্যামসাং সার্ভিস সেন্টারে।
বেশ বেশ,
তো আপাতত যেহেতু আমরা মধ্যমগ্রামে আছি, মধ্যমগ্রামেই দেখাচ্ছি। এবার চলে এলাম V30, V30 Pro, V30 যে সিরিজে এলাম, বিরাট চাহিদা।
একদম বিশাল চাহিদা এখন।
তো এই ফোন দুটোর, এই ফোন সিরিজের জন্য একটা অফার নিয়ে এসেছি। ধরুন বাড়িতে আপনার কোনো ভাঙা ফোন রয়েছে, ডেড ফোন রয়েছে, ট্যাব রয়েছে, যে কোনো আপনার ভাঙা ফোন বা যে কোনো ট্যাব নিয়ে আসবেন, এই ফোনটা যদি আপনি ক্যাশে কেনেন, এই ফোনের দাম 2 থেকে 3,500 টাকা,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে ভাঙা ডেট ফোনগুলোর জন্য তুমি 2 থেকে 3 হাজার টাকা মাইনাস করে দেবে।
একদম এক্সচেঞ্জ ভ্যালু দেবো।
অসাধারণ। মানে অনলাইন কেন, কোনো দোকানদাররাও সাধারণত এরকম অফার দেয় না, একমাত্র এসবিডি কমিউনিকেশন এরকম অফার দিচ্ছে।
অনলাইন দিতে পারবে না, একমাত্র আমরাই দিতে পারবো, কেউ দিতে পারবে না। একদম ভাঙা ফোন নিয়ে আসবেন, 2 থেকে 3,500 টাকা নিয়ে যাবেন। এছাড়া আমাদের ভিভোর যেমন T3, T3X সমস্ত কিছু রয়েছে। T3X কিন্তু বিরাট ডিমান্ড, কোনো জায়গা নেই, আমাদের কিন্তু অ্যাভেলেবেল 6 জিবি 8 জিবি সমস্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে।
বাহ, মানে কালেকশন নিয়ে কোনো কথা হবে না।
হ্যাঁ, সঙ্গে তো গিফট আছে আর ডিসকাউন্টও আছে। তো ডিসকাউন্ট ও গিফট নিতে গেলে আমাদের মধ্যমগ্রাম স্টোরে আসবেন।
বেশ,
আপনার মধ্যমগ্রাম স্টোর থেকে যেহেতু বলছি, মধ্যমগ্রাম স্টোরেই আসবেন।
একদম একদম।
লোকেশনও বলে দিয়েছি, আসতে অসুবিধা হবে না, নিচে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, ফোন করে নেবেন। এছাড়া মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যারা কৃতি ছাত্রছাত্রী আছে তাদের জন্য, তাদের দিকে ভেবে আমরা একটা অফার নিয়ে এসেছি। উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকে যারা যত নাম্বার পাবে তত টাকা ডিসকাউন্ট পাবে আমাদের যে কোনো স্মার্টফোন কেনে,
আচ্ছা, অসাধারণ অফার তো তাহলে। তাহলে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যারা যত নাম্বার পাবে যে কোনো স্মার্টফোনের উপর তত টাকা ডিসকাউন্ট দিচ্ছে এসবিডি কমিউনিকেশন।
তত টাকা ডিসকাউন্ট। একদম, তার জন্য রেজাল্টটা একটু জেরক্স কপি নিয়ে আসতে হবে।
একদম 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 অসাধারণ।
এছাড়া আমাদের কাছে দেখুন কি কি প্রোডাক্ট আছে। রেডমি আছে, রিয়েলমি আছে, মোটরোলা G64 নতুন মডেল, 6 জিবি 128 জিবি 14,000 টাকা, 5G phone, একদম নিউ মডেল।
বাহ বাহ, দারুণ দারুণ।
Edge 50 Pro নতুন মডেল, G34, G24, G04, যে কোনো প্রোডাক্ট মোটরোলার পেয়ে যাবেন।
ওপোর সমস্ত প্রোডাক্ট পেয়ে যাবেন। ওপোর ক্ষেত্রে কিন্তু একটা ফ্যাসিলিটি আছে, 10,000 টাকার ফোনে আপনি জিরো ডাউন পেমেন্ট নিতে পারবেন।
বাহ, 10,000 টাকার ফোন জিরো ডাউন পেমেন্ট,
10,000 টাকা থেকে জিরো ডাউন পেমেন্ট ওপোর যে কোনো মডেলে হতে পারে।
অসাধারণ। দেখতেই পাচ্ছেন, মানে এরকম ধামাকা অফারের জন্য আপনাকে আসতেই হবে এখানে।
হ্যাঁ, এবং রিয়েলমি 12X, C65 সমস্ত কিন্তু নতুন প্রোডাক্ট। 12 Pro Plus, 12X আপনি 13,000 টাকায় 5G পেয়ে যাবেন, মাত্র 13,000 টাকায় 5G।
বাহ,
12 Pro, 12 Pro, 12 Pro প্লাসে কিন্তু আপনার যেটা 33,000 টাকা দাম, 3,000 টাকা ইনস্ট্যান্ট Discount পেয়ে যাবেন, 3,000।
দারুণ দারুণ দারুণ, বাহ,
তো বুঝতে পারছেন, মানে 3,000 থেকে শুরু করে আপ টু 20,000 পর্যন্ত Discount, সঙ্গে গিফট তো আছেই।
অসাধারণ, একদম একদম
তো একবার একবার নিউ এসবিডি কমিউনিকেশনের মধ্যমগ্রাম ব্রাঞ্চে আসুন এবং আমাদের নিচে ফোন নাম্বার থাকবে, আসতে অসুবিধা হলে আপনারা ফোন করে নেবেন। এবং এত অফার নিতে গেলে একবার আসবেন, আশা করি ঠকবেন না।
একদম,
তো আমাদের এই অক্ষয় তৃতীয়ার যে অফারটা আমরা করলাম, এবং এই অফার নিতে গেলে সারা মাসে আমাদের অফারটা থাকবে, যেহেতু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক Result পরে বেরোচ্ছে এবং উচ্চ মাধ্যমিক মাধ্যমিক Result যেটা কৃতি ছাত্রছাত্রীদের জন্য যে অফারটা রেখেছি তার জন্য সারা মাসেই আমাদের অফারটা থাকবে।
হুম, একদম, হ্যাঁ, একদম
তো আর একবার আমি অ্যাড্রেসটা বলে দিই, যারা কলকাতা থেকে আসবেন, ঠিক মধ্যমগ্রাম চৌমাথা, ডান দিকে বাদু রোড, বাঁ দিকে সোদপুর রোড, বাঁ দিকে ঢুকেই চারটে দোকান পরে দেখবেন নিউ এসবিডি কমিউনিকেশন। যারা বারাসাতের দিক থেকে আসবেন তাদের পক্ষে বাঁ দিকে পড়বে বাদু, ডান দিকে পড়বে সোদপুর রোড, ঢুকেই চারটে দোকান পড়ে। তো আশা করি অসুবিধা হবে না, একদম রোডের ওপরে খুব সুন্দর জায়গা আমাদের স্টোরটা, একদম চৌমাথায়।
একদম একদম
তো আমাদের এই গিফট অফার, Discount অফার নিতে গেলে আবার বলছি, আপনারা অবশ্যই আমাদের স্টোরে একবার আসুন, কারণ বারাসাতে যারা যারা গেছে তারা তারা কিন্তু অন্য দোকানে আর যায় না। তো আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে ওয়ার্ল্ড অফ এসবিডি কমিউনিকেশন, আর ফেসবুক চ্যানেল হচ্ছে নিউ এসবিডি কমিউনিকেশন।
একদম।
যদি আপনারা সাবস্ক্রাইব করেন, ওখানে যদি শেয়ার বা কমেন্ট করেন, তাদের জন্যও কিন্তু একটা করে ইয়ারবাডস প্রো ফ্রি থাকবে। আমরা কিন্তু অনলাইনে যারা কমেন্ট করে, শেয়ার করে, যাদের কমেন্ট সবচেয়ে ভালো লাগে তাদের কিন্তু আমরা এগুলো ফ্রি দিই।
বাহ, দারুণ দারুণ, বাহ,
এবং আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেল সাবস্ক্রাইব করবেন, দেখবেন ওখানে কাস্টমার রিভিউ রয়েছে, কাস্টমারকে কত গিফট দিই। অনেকে ভাবে যে এরা বলে খালি গিফট দেয়, গিফট দেয় না।
একদম একদম,
একবার আমাদের YouTube channel world of SBD কমিউনিকেশনে subscribe করবেন, দেখবেন আমরা কাস্টমারদের কত কত গিফট দিই, কত Discount দিই। কাস্টমার কোথা কোথা থেকে আসে, বাঁকুড়া, মুর্শিদাবাদ, বীরভূম, ক্যানিং, আপনার সুন্দরবন, কোথা কোথা থেকে কাস্টমার আসে। তো একবার আসুন। আর যদি আপনারা দূর থেকে কেউ এসে থাকেন, আপনি বাড়ি যেতে পারছেন না, আপনি আমার হোটেলে আপনাকে রাত্রিরে খাওয়া দাওয়া রাখবো, আমার হোটেলে থাকবেন, খাবেন, পরের দিন বাড়ি যাবেন।
বাহ, অসাধারণ, দারুণ দারুণ
তো এই সুযোগগুলো কিন্তু অন্য কেউ দেবে না। যদি আপনি মনে করেন দূর থেকে এসেছেন, রাত হয়ে যাবো, বাস পাচ্ছি না, ট্রেন পাচ্ছি না, আমার হোটেলে থাকবেন এবং আপনি খাবেন।
দারুণ,
সকালবেলা অতিথি আপ্যায়ন যেটা বলে আমরা করবো, পরের দিন সকালবেলা আপনি নিশ্চিন্তে চলে যাবেন।
অসাধারণ, দারুণ দারুণ।
তো এইগুলো নেওয়ার জন্য অবশ্যই আসুন, একবার ভিজিট করুন, আশা করি ভালো লাগবে। নমস্কার।